এবার কথা বলছি যারা ওজন কমানোর জন্য, ফ্যাট বার্ন করার জন্য চিয়া সিডস খাচ্ছেন বা খাবেন বলে মনস্থ করেছেন, তারা কিভাবে খাবেন আর সত্যি কি চিয়া সিডস আমাদের ফ্যাট বার্ন করে, আমাদের অতিরিক্ত ওজন কমিয়ে তোলে? এই মিথ, এই মিসকনসেপশনটাকে দূর করি। দেখুন, এই চিয়া সিডসে রয়েছে প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার এবং প্রোটিন। ওকে, এটা একটা সুপার ফুড, কিন্তু শুধু ওজন কমানোর জন্য একটা বীজ না, এটা একটা সুপার ফুড। এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, সলিউবল ফাইবার রয়েছে, প্রচুর মাত্রায় রয়েছে calcium, potassium, magnesium, phosphorus, omega three, যেটা আমাদের ওভারঅল হেলথের প্রতি খুবই একটি ভালো প্রভাব ফেলে। তো এই যে চিয়া সিডস রয়েছে, এটা যখন আপনি জলে দেবেন, এই চিয়া সিডস করে কি জলটাকে শোষণ করে নেয়, চুষে নেয় এবং চুষে নিয়ে এটা একটা জেলির মতো আকার তৈরি করে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জেলির মতো চিয়া সিডস আমাদের পাকস্থলীতে গিয়ে আমাদের পেট ভরা রাখে, ফলে বারবার খাবার যে একটা প্রবণতা রয়েছে সেটা অনেক অংশে কিন্তু কমে যায়, যার দরুন আমাদের খাবারও কিন্তু কম খাওয়া হয়। এই যে চিয়া সিডস আছে, এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর প্রোটিনের কাজ কি? আমাদের মাসলস মাস বিল্ড আপ করা। আর মাসলস যত আমাদের শরীরে বাড়বে, মেটাবলিজম আমাদের তত অ্যাক্টিভ হবে, যতই সক্রিয় থাকবে। আর যতই আমাদের মাসলস বাড়বে, মেটাবলিজম অ্যাক্টিভ থাকবে, ততই আমাদের শরীরের অতিরিক্ত ক্যালোরি বার্ন হবে, খরচ হবে। মোট কথা, এই চিয়া সিডসের মধ্যে low in calorie, high in potassium, magnesium, phosphorus, protein, soluble fibre, minerals and vitamins, মানে খুব কম পরিমাণে এটার মধ্যে ক্যালোরি রয়েছে। আর আমাদের ওজন কমাতে গেলে সেই সব খাবার আমাদের খাওয়া দরকার যেগুলোর মধ্যে খুব কম পরিমাণে আমরা ক্যালোরি পেয়ে যাই এবং বেশি পরিমাণে নিউট্রিশনাল ভ্যালু পেয়ে যাই। তো সেই সব খাবারের তালিকায় এই চিয়া সিডস একটা উন্নত মানের খাবার যদি আপনি ওজন কমাতে চান। কিন্তু একটি ভুল ধারণা দূর করে দিতে চাইবো, আপনারা যারা শুধু ওজন কমানোর জন্য, ফ্যাট বার্ন করার জন্য, ক্যালোরি খরচ করার জন্য শুধু এই চিয়া সিডস খাচ্ছেন আর কোনো রকম কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন না, অন্যান্য খাবারের প্রতি কোনো রকম সংযত রাখছেন না, শুধু ভাবছেন যে চিয়া সিডস খাবো আর ওজন কমিয়ে তুলবো খুব সহজে, তাহলে এই জন্মে কেন, अगले सात जन्म तक आपका वेट नहीं घटने वाला, ये बात याद रख लीजिए। ওকে, তো এই চিয়া সিডস আমাদের ওজন কমাতে সাহায্য করে, একটু হেল্প করে ফাইভ টু টেন পার্সেন্ট, কিন্তু এটার মধ্যে ডিপেন্ডেন্ট থাকলে ওজন রাইট।